বিজনেস আমি ঠিক করতে পারতেছি। ইনশাআল্লাহ কিছু একটা বানায়ে খাবো দুইজন মিলে, মিস্টার অ্যান্ড মিসেস দুইজন মিলে মোটামুটি একটা যুদ্ধ করে এটাকে।
তো এটা আমার জন্য সত্যি খুব শকিং এবং মনটা খুবই খারাপ, খুবই খুবই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আছি আলহামদুলিল্লাহ ভালো। রান্না বান্নার জন্য রান্নাঘরে চলে আসছি। সকালের দিকে নাস্তা শেষ করে মাছ দুইটা বের করে ভিজায় রাখছিলাম, যেহেতু ফ্রিজে ছিল। তো এটা হলো কালো পমফ্রেট, হ্যাঁ রূপচাঁদা মাছ বলতে পারেন এটাকে। তো কয়দিন ধরে খুব রূপচাঁদা মাছ খেতে ইচ্ছা করছে, কিন্তু অনেক জায়গায় খুঁজেও ওই ছোট ছোট সাইজের সাদা রূপচাঁদাগুলো পেলাম না। পরে এটা নিয়ে আসছি, বাট এটা আমার কাছে খুব একটা ভালো লাগে না। তারপরেও দুধের স্বাদ ঘোলে মেটানো, ওই রূপচাঁদা মাছটা আনতে চৌকিতে যেতে হবে, চৌকিতে আবার ভালো পাওয়া যায়। তো মাছগুলাকে এখন কেটে ক্লিন ক্লিন করে নিচ্ছি। একটা রান্না করব, কারণ দুপুরবেলা আর রাত্রেবেলা আমার আর আপনাদের ভাইয়া, রাত্রে তো আমি খাই না, শুধু দুপুর আর রাত্রের জন্য অল্প একটু রান্না করলেই হবে, মানে একটা রান্না করলেই হবে। তোষান তাবিব তো মাছ খায় না, ওরা তো ডিম টিম দিয়ে খাবে, দেখা যাবে। মাছ সব মাছ খায় না, কিছু কিছু মাছ যদি আমি একটু বেছে টেছে খাওয়াই দেই তাহলে খায় আর কি। তো এই যে আজকে আমার কাস্ট আয়রনের এই প্যানটাতে মাছ ভাজি করতেছি। কাস্ট আয়রনটা ইউজ করার আগে এটাকে বারবার একটু একটু তেল ব্রাশ করে চুলায় দিয়ে পুরাই পুরাই নিতে হয়। আমি ইউটিউবে ভিডিও দেখেছি, তো গতকাল বিকালবেলা সেটা করে রাখছিলাম। এই তো রান্না বান্না শেষ, এখানে একটু আলু ভাজি করেছি। আপনাদের ভাইয়া সকালবেলা একটু আলু ভাজি খেতে চায়, মানে আলু ভাজি দিয়ে একটু রুটি বা পরোটা যাই হোক দিলে সে খুশি হয়ে যায় অনেক, তাই একটু আলু ভাজি করে রাখলাম। এখন দুপুরে যদি ভাত দিয়ে খায় তো খাবে, আর না হলে এটা রেখে দিব, কালকে সকালে নাস্তাতে দেওয়া হবে ইনশাল্লাহ। তো আর এই যে মাছটা রান্না করেছি, তাবিব তোষান তো মাছ খাবে না, ওদেরকে ডিম দিতে হবে, তো এটা আমাদের জন্যই শুধু। এটা লেবু পাতা টমেটো দিয়ে একটু ভুনা ভুনা করেছি, ডাল আছে আর ভাত তো রান্না করেছি। এই হলো দুপুরে রান্নার আয়োজন। রান্না করতে আজকে একটু সময়ই লেগে গেছে, কারণ আমি অন্য কাজে একটু সকালবেলা ব্যস্ত ছিলাম। তার মধ্যে এমন একটা নিউজ শুনলাম, শুনে মনটা অনেক খারাপ হয়ে গেছে। আমি আপনাদেরকে পরে বলতেছি নিউজটা, মানে খুবই মনটা খারাপ হয়ে গেছে, বলার মতো না। হ্যাঁ, আমি একটু কিচেনে আসলাম দুপুরের পর থেকে, তো আর ওইভাবে করে কিছু শেয়ার করা হয়নি। তো এখন একটু চা খাবো, একটু চা খেতে ইচ্ছা করতেছে। প্রতিদিন বিকালে চা খাই না, মাঝে মধ্যে একটু খেতে ইচ্ছা করে, তো এখন একটু খেতে ইচ্ছা করতেছে। আপনাদের ভাইয়া বললো যে একটু আসতে দেরি হবে, তো কি আর করার, সে আসলেও হয়তো চা খাবে না, তাই আমি ভাবলাম যে নিজের জন্য একটু বানাই, চা খাই। তো ওই যে অয়েল পটটা তো কালকে দেখছিলেন আপনারা, এটা ধুয়ে দিছিলাম, পানিটাও শুকাই গেছে।
তো যেটা বলছিলাম, চা খাবো। আর গতকালকে আমার কিচেনের টুকটাক জিনিস দেখে এক আপু কমেন্ট করেছেন, আপু আপনি কিচেনের জিনিস নিয়ে বিজনেস শুরু করেন। আসলে বিজনেস করলে অনেক কিছু নিয়ে বিজনেস করা যায়। হ্যাঁ, আমি তো আসলে ওইভাবে করে প্রোডাক্ট বাংলাদেশে পাঠিয়ে একদম প্রপার বিজনেস আমি ঠিক করতে পারতেছি না, কারণ আমার আসলে দুইটা বাচ্চা আছে, সংসার আছে, সব কিছু সামলিয়ে সংসারে সময় দিয়ে বাচ্চাদের পড়াশোনার পিছনে টাইম দিয়ে একদম কন্টিনিউভাবে বিজনেস করা আমার পক্ষে আসলে সম্ভব এই মুহূর্তে না। জানি না কখনো হয়তো সম্ভব হতে পারে, বাট এই মুহূর্তে সম্ভব না। কারণ হলো মানে সব কিছুর তো একটা আসলে সময়, তারপরে সবকিছু দেওয়ার একটা ব্যাপার আছে। বিজনেস বললে তো আর বিজনেস আসলে হয় না। তো এই টুকটাক করে যখন বাংলাদেশে যাই, প্রোডাক্ট নিয়ে যাই,
তো একটু চা খাইলাম, চা খেয়ে টুকটাক কিছু রান্নাঘরে থালা বাসন ছিল সেগুলো ওয়াশ করলাম। তো এই যে এই ইয়েগুলা কি জানি বলে, এগুলো কি বলে, এই কার্টুনগুলা আজকে খুলবো কালকে খুলবো এরকম করে করে খোলাই হচ্ছে না, জিনিসগুলাকেও ঠিকঠাক করে রাখা হচ্ছে না, নাহলে আজকে কালকে করতে করতে এগুলা করাই হবে না। এখানে কাঁচের জিনিস আছে আর মেনলি আছে আমার মাটির থালা বাসনগুলা, তো এগুলা যেখানে যেটা সেখানে। এই তো মোটামুটি গুছাই ফেলছি। আর আমার এই শোকেসটাতে তো আমি কতগুলি লাইট লাগাইছিলাম, শোকেসটা কেনার পর পরে লাগাইছিলাম, এর মধ্যে কয়েকটা লাইট নষ্ট হয়ে গেছে আর কয়েকটা ভালো আছে, সেগুলো একটু জ্বালাইলাম, দেখতে ভালো লাগতেছে আর কি। তো এই যে সুন্দর মতো গুছাই ফেলছি। মাটির জিনিসটা সবসময় আমি এই সাইডে রাখার চেষ্টা করি, কিন্তু মাটির পাতিলগুলো আর এই সাইডে হয় না, এই সাইডে জায়গা হয় না। তো যদি হইতো তাহলে আমি একটা তাকে পুরো শুধু মাটির জিনিসগুলোই রাখতাম, দেখতে ভালো লাগতো। তো লাইটগুলো বন্ধ করে দিই, শুধু শুধু ব্যাটারি নষ্ট হবে, এগুলো তো আর সবসময় জ্বালায় রাখার জন্য না। এখন যেহেতু কাজ করতেছিলাম এই জন্য অন করছিলাম। আর এই সাইডটাতে নিচেরটাতে একটু ভারী ভারী থালা বাসনগুলো রাখছি, কারণ এই তাকগুলা যদি এত ভারী নিতে না পারে, এই কারণে নিচেরটাতে একটু ভারী ভারী থালা বাসনগুলো রাখছি। আর এই তো এইভাবে করে সুন্দর করে রাখার চেষ্টা করছি। আরো গ্লাস আছে, এই গ্লাসগুলো কোথায় রাখবো বলেন তো? এই যে নতুন ক্যাবিনেটে রাখবো, নতুন ক্যাবিনেটের উপরের তাকটাতে সব গ্লাসগুলো রাখবো। কারণ হলো আমার ওই বাসায় ছোট্ট একটা বারের মতো ছিল, সেখানে একটা সুন্দর গ্লাস দিয়ে শোকেস মতো করা ছিল, ওইখানে আমি এই গ্লাসগুলো রাখতাম। তো এখানে তো আর সেটা নাই। এই কাপের সেটটা আমাকে এক আপু গিফট করছিল, আপু মালয়েশিয়া থেকে চলে গেছেন, তো ভালো লাগে। আজ পর্যন্ত কখনো এই কাপের সেটটাতে কিছু খাওয়া হয়নি, তো এরপর ইনশাল্লাহ কিছু একটা বানায়ে খাবো দুইজন মিলে, মিস্টার অ্যান্ড মিসেস। তো এই যে, আর এইটা আমি কিনছিলাম টেমু থেকে, এটা তো আজ পর্যন্ত কিছু, এখনো পর্যন্ত কিছু বানাই খাইনি। আমার মনে হয় কাপটা এখানে রাখলে না, এখানে রাখলে আবার এটা দেখা যাবে না, তো এটা এখানেই ভালো লাগতেছে। এটাও খুব সুন্দর সেটটা আর কি। তো এই যে এইভাবে করে সাজাই গুছাই রাখলাম, লাইটগুলো নিভাই দেই।
হলো সব গ্লাসগুলো রাখছি, এই যে সব গ্লাস। আমি আরো অনেকগুলো সেট গ্লাস আমার ছিল, বাট আমি সেগুলাকে <laughs> এবার রিমুভ করেছি। মানে কিছু জিনিস আমার ওইখানে, আমার ওইখানে যারা ওই যে ক্লিনার ছিল আর কি, ক্লিনার বলতে যারা এই যে ফ্লোর টোর ক্লিন করতো ম্যানেজমেন্ট থেকে আর কি, ওই ক্লিনারদেরকে কিছু দিয়ে আসছি, আরও টুকটাক কিছু অন্যভাবে অন্য জায়গায় দিছি। এভাবে করে অনেক জিনিস আমি এবার মানে ফেলে দিচ্ছি, ফেলে দিছি বলবো না, ভুল হবে, কারো প্রয়োজনে আমি তাকে দিয়ে দিছি আর কি। আর এগুলা টুকটাক রাখছি, যেগুলা আমার প্রয়োজনে লাগবে সেগুলাই টুকটাক কিছু আমি রাখছি। এখানে 3 সেট, একটা দুইটা তিনটা সেটের গ্লাস আছে, আর এই সেটটা দুইটা গ্লাস ভেঙে গেছে, বাট এই গ্লাসগুলো আমার কাছে খুব ভালো লাগে, তাই আমি এই 4টা রেখে দিছি। আমরা এখন মহা ঝামেলায় পড়ে গেছি, কারণ হলো এই যে কিচেনের বার্নারের পিছনের যে ওয়ালপেপারটা কিনছি, এই ওয়ালপেপারটা, হ্যাঁ
লেগে গেছে। তাহলে যে পিছন দিকে স্টিকি এই যে লেগে গেছে ময়লা।
হ্যাঁ ওইটা তো আর হলো না, এটা একটু ওরা ক্লিন তো আর ওইভাবে পুরা ভিতর ক্লিন করা যায় না।
পিছনে তো ক্লিন করা যায় না, পিছনে যেখানে ছিল এই যে লেগে গেছে।
আচ্ছা ওইটা তেল অয়েল রিমুভার দিয়ে করলে উঠে যাবে
তাহলে মোবাইল দেখাই যাবে না, দেখা যাবে তুলে গেল।
হয়তো। যাক, দুইজন মিলে মোটামুটি একটা যুদ্ধ করে এটাকে লাগানো হয়েছে। একদম যে খুব পারফেক্টলি লাগানো হয়েছে সেটা বলবো না, টুকটাক জায়গায় একটু বাতাস ঢুকছে, তো যাই হোক তারপরও মানে সুন্দর। আমি একটা জিনিস চিন্তা করি আর কি, এর আগে যারা ছিলেন ভাড়াটিয়া, এই যে এটা একটা সাদা কিচেন টপ, আপনারা দেখেন, এই যে দেখেন সাইডে কেমন হলুদ হলুদ করে ফেলছে, এই যে দেখেন কিরকম করে ফেলছে এই যে সাদা কিচেন টপটাকে। তো মানে কিচেন রান্না করার পরে একটু মুছে ফেললে কিন্তু প্রতিদিনেরটা প্রতিদিন মুছে ফেললে কিচেনটা কিন্তু নিট অ্যান্ড ক্লিন থাকে। এইটুকু হয়তো বা করতে আলসামি লাগতে পারে। তো এই যে আমি এটা লাগাইলাম পিছনে, আমি নর্মালি সব কিচেনেই এরকম লাগাই, কারণ এতে করে কি হয় পিছনের ওয়ালটা সুন্দর পরিষ্কার থাকে। এই তো টুকটাক করে বাসার টুকটাক অনেক কাজ শেষ হলো। আপনাদেরকে আমি সকালে ব্লগ শুরুর সময়ই বলেছিলাম যে আসলে মনটা খুব খারাপ, হঠাৎ এমন একটা নিউজ শুনে মনটা খুবই খারাপ হয়ে গেছে। আর এই জিনিসটা থেকে আমি অনেক বড় একটা শিক্ষাও নিয়েছি আজকে। আপনারা জানেন আমরা যে বাসায় মানে আমাদের পুরাতন বাসা, যে এই বাসায় ওঠার আগে আমরা যে বাসাটাতে ছিলাম ওইখানে আমরা 2 বছর ছিলাম। তো বাসায় ওঠার সময় আসলে আমাদেরকে এমনভাবে বাসাটা দিয়েছিল, এটা দিয়েছিল তো ওইটা দেয়নি, এরকম দেয়াতে মানে একটু ওনারের উপরে একটু মনটা একটু কষ্ট ছিল আর কি, যে এভাবে করে আমাদেরকে একটা বাসা দিল, আমরা তো টাকা দিয়েই বাসা নিছি, আমরা তো আর এমনি এমনি বাসায় উঠি নাই। তো এটা নিয়ে একটু মানে ঝামেলা ছিল। তারপরে আমরা যখন বাসাটা ছেড়ে দিব, তো ওই সময় আপনাদের ভাইয়া বলছিল আর কি, যেহেতু আমাদের 2 মাসের ডিপোজিট দেওয়া আছে, 2 মাসের ডিপোজিট আর হাফ মান্থ ইউটিলিটি বিল সব মিলায়ে আমাদের ডিপোজিট হলো 4,500 রিঙ্গিত, যেটা বাংলাদেশি টাকায় যদি আমরা কনভার্ট করি 1,28,000 29,000 টাকার মতো আসে আর কি, যদি ডিপোজিট দেওয়া আর কি আমাদের ওইখানে। তো আপনাদের ভাইয়াকে আমি বলতেছিলাম যে ওনাদের সাথে তো আসলে মানে এত স্মুথ না আমাদের ডিলটা, তো আমরা বাসা ছাড়ার আগে আমাদের যে 2 মাসের ডিপোজিট আছে, এবং ওনারা তো এসে আমার বাসা দেখেও গেছে যে বাসা সব কিছু ঠিকঠাক আছে, কোনো কিছু কোনো ড্যামেজ হয়নি, তাইলে একটা কাজ করি, আমরা হলো আমাদের ডিপোজিট থেকে লাস্ট 2 মান্থের বাসা ভাড়াটা কেটে রাখি। তো আপনাদের ভাইয়া এটা ভদ্র মহিলাকে, মানে যিনি লেডি আর কি, ওনার লেডি ভদ্রলোকের সাথে প্রথমে আমাদের কথা, আমার না আপনাদের ভাইয়ার প্রথমে লেনদেন হতো, পরে ওনার যে ভদ্র মহিলা লেডি উনি হলো ডিল করতেন আর কি। তো ওনাকে বলার পরে উনি রাজি হয়নি। তো আপনাদের ভাইয়া ওনাকে বলছিল তুমি তো এসে বাসা দেখে গেলা, তো বলছে না আসলে তুমি বাসা ছাড়ার পরে দেন আমি বাসা দেখবো, তারপরে আমার যদি কোনো কিছু ড্যামেজ হয় কেটে রেখে তারপরে আমি তোমার বাসার বাকি ডিপোজিট ফেরত দিব। তো আমি মানে খারাপই লাগলো একটু যে জানি না ফেরত দিবে কিনা, এটা একটা দ্বিধাদ্বন্দ্বে ছিলাম, যেহেতু প্রথম থেকে ওনাদের সাথে ডিলটা আমাদের ওইরকম ইয়ে ছিল না। তো যাই হোক, যেটাই হোক, ওইভাবে যা বলছে আমরা সেটাই মেনে নিছি আর কি। তো তারপরে তো মনে করেন যে এখানে চলে আসলাম। আমরা এই বাসাতে উঠছি গত মাসের 29 তারিখে আমরা এই বাসাটাতে শিফট হয়েছি আর কি। তো এরপরে 30, 31 2 দিন হাতে সময় ছিল। আপনারা তো দেখছেন ভিডিওতে সুন্দরভাবে একদম ক্লিন ক্লিন করে সুন্দর করে, যেখানে আমার কাছে মনে হয়েছে যে এখানে একটু হয়তো কালারটা ফেড হয়ে গেছে বা এখানে একটু হয়তো বা কোনো কিছুর একটু স্ক্র্যাচ লাগছে, আমি ওই জায়গাগুলো সুন্দর করে আমার কাছে রং ছিল, হোয়াইট রং ছিল, সেটা দিয়ে আমি সুন্দর করে ওগুলোকে সব রিপেয়ার টিপেয়ার করে আমি সুন্দর করে বাসা ক্লিন ক্লিন করে একবারে ফিটফাট করে রেখে তারপরে আমরা আসছি। আপনারা সেই ভিডিওটা দেখছেন। তো তারপরে 1 তারিখে, হ্যাঁ 1 তারিখে আপনাদের ভাইয়া হলো ওনাকে নক দিয়ে বললো যে তোমার ইউনিট তো আমি খালি করে দিয়েছি, তুমি এখন চাবিটা তাহলে বুঝে নাও। তো ওনারা আসতে পারেননি, ওনাদের কাজিন আমাদের ওই বিল্ডিংয়েরই 17 তলায় থাকতেন, তো কাজিনকে পাঠাইছিল, কাজিন এসে চাবি তারপরে আদারওয়াইজ আরও যা যা আছে বাসাটা দেখে টেখে ওগুলা বুঝে নিছে। তো 1 তারিখ বুঝে নিছে, আজকে 9 তারিখ, গতকাল 8 তারিখ গেছে। এই 1 থেকে 8 তারিখ পর্যন্ত আর কোনো আমাদেরকে নকও দেয়নি, আমাদের টাকা ফেরত দিবে কিনা বা কোনো কিছু কেটে রাখবে কিনা, কোনো কিছুই না। তা আমি মনে মনে ভাবতেছি মনে হয় আর উনি যেহেতু নক দিচ্ছে না, মনে হয় না আমাদেরকে আর কোনো টাকা পয়সা ফেরত দিবে আর কি। এটা আমি মনে মনে চিন্তা করতেছিলাম। আপনাদের ভাইয়াকে বলতেছিলাম, আপনাদের ভাইয়া বলতেছে ফেরত না দিলে আমি এটা নিয়ে আসলে আর কোনো বাড়াবাড়ি করবো না, দিলে দিবে, না দিলে নাই, না দিলে আমি এটা ভাববো যে আমি কোনো খাতে দান করে দিছি, আমি সেটা চিন্তা করবো। আমি তুমি মাথা খারাপ, 2-1 টাকার ব্যাপার, প্রায় 1,30,000 টাকার ব্যাপার, 4,500 রিঙ্গিত তুমি ছেড়ে দিবা মানে? বলতেছে কি করবো তাইলে, আমি না দিলে আমি এটা নিয়ে তো আর মানে কোনো কিছু করবো না আমি, বাস আমার এটাই হলো আপনাদের ভাইয়ার কথা। তো গতকালকে বললাম যে আচ্ছা ঠিক আছে, সেটাও তো আমাদেরকে জানতে হবে। এই যে একটা সপ্তাহ আর বেশি চলে গেল, উনি বাসা তো আমরা বুঝাই দিছি, উনি তো আমাদেরকে কোনো নক টক দিল না, তাহলে তুমি আজকে সকালে অফিসে গিয়ে একটা নক দিবা যে তোমার কি বাসা ইন্সপেকশন করা শেষ হয়েছে। তো আপনাদের ভাইয়া সকালবেলায় অফিসে গিয়ে নক দিছে যে তোমার ইন্সপেকশন কি শেষ হয়েছে। ভদ্রমহিলা আসলে এমন একটা রিপ্লাই দিছে, মানে আমার কি বলবো, আমি আসলে অনেক বেশি শকড হয়েছি। ভদ্রমহিলা লিখছে যে গত সপ্তাহে আমার হাজব্যান্ড মারা গেছে, আমি খুবই সরি, আমি তোমার সাথে কন্ট্যাক্ট করতে পারি নাই, তো বাসা 2 মাসের ডিপোজিট থেকে কোনো কিছুই কাটবো না, কারণ তুমি আমার বাসাটাকে খুব সুন্দর কেয়ার করে রাখছো। আর ইউটিলিটি বিলটা চেক করে হাফ মান্থের ইউটিলিটি বিল দেওয়া, হাফ মান্থে বলতে রেন্টের হাফ, আমাদের রেন্ট যা, ধরেন আমাদের রেন্ট যদি 2000 রিঙ্গিত হয়, 1000 রিঙ্গিত আমাদের ইউটিলিটি ডিপোজিট থাকে আর কি। তো ইউটিলিটিটা চেক করে ওইটাও আমাদের ক্লিয়ার চেক করে আমি তোমার ব্যালেন্স তোমাকে ব্যাংকিং করে দিব। তো আপনাদের ভাইয়া তাকে কন্ডোলেন্স জানাইছে। তারপরে এই তো আমি আসলে মানে ভদ্রলোক সাথে আমার মানে ওনার হাজব্যান্ড, খুব বেশি বয়স হবে না, ওনার 2টা বাচ্চা কাচ্চা, ছেলেটা ভার্সিটিতে পড়ে, মেয়েটা 8 বা 7 বা 8 এরকম পড়ে। তো আপনারা হয়তো আমার ভ্লগ যারা দেখেন তারা জানেন যে ওনারা 1.5 থেকে 2 মাস আগে ওনাদের আমরা যখন ছেড়ে দিব বলেছি তখন ওনারা হাজব্যান্ড, উনি ওনার ওয়াইফ এবং মেয়ে আসছিল বাসা দেখার জন্য, দেখে গেছে। তো ওই ভদ্রলোকের সাথে ওই দিন আমার অনেক কথা হয়েছে। ভদ্রলোক বলতেছিল আসলে মালয়েশিয়া আস্তে আস্তে অনেক এক্সপেন্সিভ হয়ে যাচ্ছে, আমি ভাবতেছি আমি এখন যেখানে আছি সেটা ছেড়ে দিয়ে এই বাসাতেই শিফট করবো আর কি। তো এই জন্য আরও বেশি উনি এই বাসাটা মানে চাচ্ছিল আমরা যাতে এগ্রিমেন্ট আর না হয়, কারণ উনি শিফট করবে। তো আমি বলতেছিলাম ও তুমি শিফট করবা? বললো যে হ্যাঁ আমার ইচ্ছা আমি শিফট করব। ভদ্রলোকের সাথে অনেক কথা বললাম, কারণ আমি বাসা দেখায় তোষান তাবিব নিচে খেলতেছিল, আমি ওনাদেরকে উপরে বাসা দেখাইতে গেছিলাম, ওনারা বিকাল টাইমে আসছিল, আপনারা ব্লগটা দেখলে বুঝতে পারবেন। তো ওনাদেরকে দেখাই নাই। তো তারপরে ওনার ওয়াইফ সহ আমার বাসা দেখার পরে উনি ওনার ওয়াইফ এবং ওনার মেয়ে ওনার ওয়াইফের কাজিনের বাসায় উপরে চলে গেছিলো, আর আমি ভদ্রলোক আরও দুই একজন একসাথে লিফটে নামতেছিলাম। তখন ভদ্রলোকের সাথে কথা হচ্ছিল। খুব বেশি বয়স হবে না আমার মনে হয়, হয়তো বা খুব যদি বেশি হয় আপনাদের ভাইয়াদের বয়সী বা আপনাদের ভাইয়াদের চাইতে একটু বয়স 50 এরকম হবে আর কি ভদ্রলোকের বয়স। তো খুবই খারাপ লাগছে শুনে। মানে আমার যখন আপনাদের ভাইয়াকে আমি নক দিলাম, তুমি কি নক দিছিলা, ওনাকে নক দিছিলা, তখন আপনাদের ভাইয়ার কনভারসেশনের মেসেজটা স্ক্রিনশট আমাকে পাঠাইছে। আমি দেখে পুরা কতক্ষণ থ মেরে চুপ করে তাকাইছিলাম। পরে আমার এত খারাপ লাগতেছিল, আমি আপনাদের ভাইয়াকে ফোন দিয়ে বললাম আমার মনে হচ্ছে আমার ফ্যামিলির কেউ চলে গেছে, আমার কাছে এত খারাপ লাগতেছে। আর এই জিনিসটা থেকে আমি একটা শিক্ষা নিছি যে এই যে এই ৮ দিন আমি ধারণা করতেছিলাম হয়তো বা আমাদের টাকাটা আর ফেরত দিবে না বা যাই হোক কেন দিচ্ছে না, মানে আমি অনেক রকমের চিন্তা ভাবনা করতেছিলাম তাহলে এতগুলো টাকা কি আমার আসলে মাইর যাবে, কারণ আমি তো বাসার কোনো ড্যামেজ করি নাই, বরঞ্চ উনি আমাকে যেভাবে দিয়েছিল তার চাইতে সুন্দর করে আমি বাসা ক্লিন ক্লিন করে দিয়ে আসছি। তো এই যে একটা ধারণা করছিলাম, এই এরকমটা আসলে কারো সম্পর্কে তার ভিতরে কি হচ্ছে, তার সাথে কি ঘটতেছে না জেনে কখনো ধারণা করা ঠিক না। এই এত বড় শিক্ষাটা আমি এই একটা জিনিস থেকে আমি পাইছি। আল্লাহ মাফ করুক, আমি কখনো আর এরকম কোনো কিছু নিয়ে ধারণা করব না। মানে আমি অনেক বড় একটা শিক্ষা পাইছি আজকে। উনার লাইফে কত কিছু ঘটে যাচ্ছিল, উনি ওনার হাজবেন্ডকে হারাইছে। ভদ্র মহিলা, খুব বেশি বয়স হবে না, ওই 40 মতো হতে পারে ভদ্র মহিলার বয়স। ভদ্রমহিলার ফুলের দোকান আছে আর ওনার হাজবেন্ড জব করতেন। তো যাই হোক, আল্লাহ, তো উনি চলে গেছেন, ওনার ফ্যামিলিকে আল্লাহ ধৈর্য শক্তির দিক, ভালো থাকার। তো এটা আমার জন্য সত্যি খুব শকিং এবং মনটা খুবই খারাপ, খুবই খুবই খারাপ। কারণ ভদ্রলোকের সাথে আমার 1.5-2 মাস আগেও দেখা হয়েছে, কথা হয়েছে। আর 1 তারিখে যখন আপনাদের ভাইয়া চাবি বুঝাই দেয় তখনও উনি জীবিত ছিলেন। উনি এই বাসায় শিফট করবে ভাবতেছিলেন, আর উনি কোথায় চলে গেছে। তো আমরা লাইফ নিয়ে কত কিছু চিন্তা করি, কত কিছু ভাবি, কিন্তু আমাদের সাথে কি হবে 1 সেকেন্ড পরে সেটাও আমরা জানি না। তো যাই হোক, আল্লাহ আমাদের সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।